আয়াতুল্লাহ আলী খামেনি বর্তমান ইরানের সর্বোচ্চ নেতা। তিনি শুধু ইরানের নেতা নন, বরং একজন আলেম, চিন্তাবিদ এবং জুলুম বিরোধী কণ্ঠস্বর। উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে জন্ম। ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা, ফিকহ এবং রাজনীতি নিয়ে গভীরভাবে জড়িত ছিলেন। তিনি ইমাম খোমেনির একজন ঘনিষ্ঠ সহচর ছিলেন এবং ইসলামী বিপ্লবে অংশ নেন। বিপ্লবের পর তিনি রাষ্ট্রপতি হন আর উনিশশো উননব্বই সালে খোমেনির মৃত্যুর পর সর্বোচ্চ নেতার দায়িত্ব গ্রহণ করেন। আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে বড় পরিচয় হল, তিনি মুসলিম উম্মাহার স্বার্থে নির্ভয়ে কথা বলেন। তিনি ইসরায়েলের দখলদারিত্ব, ফিলিস্তিনে গণহত্যা এবং পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে বারবার প্রতিবাদ করেছেন। তিনি বলেন, মুসলিমদের উচিত একতাবদ্ধ হওয়া। তিনি বলেন, মুসলমানদের উচিত আইনের সামনে নত হওয়া এবং সত্য ও ন্যায়ের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানো। তবে বাস্তবতা হল, তার অবস্থান নিয়ে মুসলিম বিশ্বের মধ্যে ভিন্ন মত রয়েছে। কেউ তাকে একজন সাহসী নেতা হিসেবে দেখে, আবার কেউ রাজনৈতিক কারণে সমালোচনা করে। কিন্তু এটুকু সবাই মানে, তিনি ভয় না পেয়ে পশ্চিমা বিশ্ব এবং জুলুমের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন। একটি মুসলিম রাষ্ট্র কিভাবে স্বাধীনভাবে কথা বলে, আত্মমর্যাদায় দাঁড়িয়ে থাকে, তা আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বেই দেখা গেছে। তার বার্তা সব মুসলিমদের জন্য ঐক্য, ন্যায় এবং সম্মান বজায় রেখে এগিয়ে যেতে হবে। আজকের এই বিশ্বে, যেখানে মুসলিম উম্মা নানা দিক থেকে চাপে রয়েছে, তার মতো নেতা আমাদের স্মরণ করিয়ে দেন, ভয়ের মাঝে মাথা নিচু নয়, বরং ন্যায়ের পক্ষে দৃঢ় থাকা ইসলামের শিক্ষা। সত্য জানতে ও বুঝতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর কমেন্টে আপনার মতামত দিন। ধন্যবাদ।